আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শকবিন্দু, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বিষয়টা হলো যে কবুতর জোড়া দেওয়ার পরে ডিম পাড়ছে না কেন এবং কবুতর জোড়া দেওয়ার কতদিন পরে ডিম পাড়বে সে বিষয়ে আমি কিছু কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, কবুতর জোড়া দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনাদের ম্যাক্সিমাম কবুতর ডিম পাড়ছে না বা কিছু কবুতর ডিম পাড়ছে, সেগুলো বিষয় আলাদা। যে কবুতরগুলো ডিম পাড়ছে না জোড়া দেওয়ার পরে, দীর্ঘদিন জোড়া বসে আছে ডিম পাড়ছে না, তখন দেখতে হবে যে নরটা মাদিটাকে ডাকছে কিনা। যদি আপনার নরটা মাদিটাকে ডাকে বারবার মুসলি করার জন্য, ওরা মেলামেশা করার জন্য, তখন বুঝতে হবে যে নরটা প্রবলেম নেই, মাদিটার প্রবলেম আছে। তখন কিন্তু আপনাকে মাদিটাকে গ্রিড খাওয়াতে হবে। গ্রিড যেমন আপনার বাজারে কিনতে পাওয়া যায়, তারপরে আপনার গ্রিড বানানো যায়, যেটা হচ্ছে আপনার অনেক দিন ধরে যে চুলাগুলো আছে, চুলার যে মাটিগুলো পোড়া মাটি এবং বিট লবণ, তারপরে হচ্ছে আপনার ডিমের খোসা একদম ছোটো করে, তারপরে ধনিয়া, কাঁচা ধনিয়া আপনার গুঁড়ো করতে হবে এবং ভাজতে হবে, ধনিয়াটা গুঁড়ো করতে হবে, বিট লবণটা দিতে হবে। তো এসবগুলো আপনি দিলে তখন দেখবেন, এবং এর সঙ্গে আপনি জিরে গুঁড়ো করতে হবে। তো সেসবগুলো আপনি দিলে কিন্তু কবুতরের ভালো ডিম পাড়ে। এবং ভিটামিন ই ক্যাপ কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই খাওয়াতে হবে। যেমন ভিটামিন ই ক্যাপ খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার, আজকে একটা খাওয়ালেন, 4 দিন পরে আবার একটা খাওয়াবেন, আরও 4 দিন পরে আরেকটা, আরও 4 দিন পরে আরেকটা। তো এইভাবে যখন আপনি নিয়মিত 4টে ভিটামিন ই ক্যাপ যখন খাইয়ে ফেলবেন, তখন দেখবেন আপনার কবুতরটা, মাদি কবুতরটা অবশ্যই মুসলিতে কিন্তু চলে আসবে। তখন বসবে, মানে মাদিটাই তখন আপনার কিন্তু নরটাকে ডাকাডাকি শুরু করবে। তো যখনই আপনি দেখবেন যে আপনার মাদি কবুতরটা যখন নরকে ডাকাডাকি শুরু করছে, তখন বুঝবেন যে আপনার মাদিটা একদম কমপ্লিটলি ঠিক হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনার উভয় উভয়ের হতে পারে, নরেরও হতে পারে, মাদিরও হতে পারে। এবং ডিম জমার ক্ষেত্রে আপনার গ্রিডে প্রচণ্ড কাজ করে। তো এগুলো অবশ্য অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। 1 নাম্বার হচ্ছে গ্রিড, 2 নাম্বার হচ্ছে ভিটামিন ই ক্যাপ, যেটা 400 mg এর ওটা। তো অবশ্য অবশ্যই আপনারা এগুলো খাওয়াতে পারেন। এবং জোড়া দেওয়ার পরে আপনার কতদিন পরে কবুতর ডিম পাড়বে সে বিষয়ে হচ্ছে আপনার এটা কবুতরের উপর নির্ভর করবে, কবুতরের বয়স কীরকম আছে না আছে, এবং কবুতরটা যে মাদি কবুতরটা আপনি নিয়ে আসছেন বা নর কবুতরটা নিয়ে আসছেন, আগে কোথাও জোড়া ছিল কি না, সেই বিষয়গুলো কিন্তু অবশ্য অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো জোড়া দেওয়ার 1 সপ্তাহ পরেও ডিম পাড়তে পারে, জোড়া দেওয়ার 5 দিন পরে ডিম পাড়তে পারে, 10 দিন পরে পাড়তে পারে। তো সে বিষয়ে আপনারা অবশ্যই অবশ্যই নিজেরা খেয়াল রাখবেন। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের টেক কেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।